নিজেদের কাজের জন্য নিজেরা এসে নিজেদের প্রকল্প রূপায়ণে কাজও ইতিমধ্যে দুটি বুথে সমাপ্ত হয়েছে। এবং আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে বাইনাইন গ্রাম পঞ্চায়েতের এই ক্যাম্পকে একটা আদর্শ ক্যাম্প করে তোলার প্রচেষ্টার মধ্য দিয়ে তার ডকুমেন্টেশনের কাজও আমরা একটা বুথের আজকে করতে চলেছি। আমি যতক্ষণ এসেছি দেখেছি এবং যত মানুষের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছি যে প্রত্যেকে নিজের কাজ ফেলে রেখে কর্মক্ষেত্র থেকে দূরে সরে নিজেদের এলাকার কাজের জন্য সংঘবদ্ধ হয়ে আজকে তাদের নির্দিষ্ট ক্যাম্পে তারা উপস্থিত হয়েছে। অনেক মা বোনেরা তাদের রান্না বান্নার কাজও ফেলে রেখেছে, কিন্তু পাড়ার সমাধান করার জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছেন। আমি তাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা নিবেদন করছি। আমি মনে করছি এই ধরনের অভূতপূর্ব কর্মসূচিকে বাস্তবায়নের ক্ষেত্রে পঞ্চায়েত, ব্লক প্রশাসন যেভাবে উদ্যোগ নিয়ে মানুষের কাছে প্রচার সংগঠিত করে মানুষকে এই ক্যাম্পে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে তারা এত সুন্দর ব্যবস্থা করেছেন, তার জন্য তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে প্রধান আছেন, পঞ্চায়েত সমিতির সদস্য আছেন। আমাদের এই তিনটে বুথে 228, 229 এবং 230 এই বুথের সদস্য সদস্যরা আছেন। নজরুল ইসলাম থেকে শুরু করে নাজিরা ওয়ারসি এবং আমাদের নূর ইসলাম থেকে শুরু করে আমাদের আরো বিভিন্ন পঞ্চায়েতের সদস্যরা আছেন, সাদ্দাম থেকে শুরু করে নূর ইসলাম মল্লিক থেকে শুরু করে অনেকেই আমি দেখতে পাচ্ছি, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, বিলাস মুখার্জি থেকে শুরু করে। আমি একটাই কথা বলবো যে আমাদের এতদিন দুয়ারে সরকার ক্যাম্প, আমাদের প্রধান ক্যাম্প বামনদাস উচ্চ বিদ্যালয়ে হতো এবং তার অ্যাডিশনাল ক্যাম্পগুলো এই বুথ কেন্দ্রে হতো। আজকে এই বুথ কেন্দ্রে তিনটে বুথকে নিয়ে দুয়ারে সরকারের পুরো পূর্ণাঙ্গ ক্যাম্প আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায় এই বিদ্যালয়ে আয়োজিত হচ্ছে। একদিকে যেমন আপনারা আপনাদের পাড়ার সমষ্টিগত সমস্যা জানাতে পারছেন, ঠিক তেমনই আপনারা ব্যক্তিগত সমস্যার সমাধান, যেটা দীর্ঘ 5 বছর ধরে মানুষ দুয়ারে সরকার কর্মসূচির মধ্য দিয়ে এলাকায় উপস্থিত হয়ে নিজেদের আবেদন করে তার পরিষেবা পেয়েছেন, এটাও আপনারা সেই সুযোগ পাবেন। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, একদিকে যেমন আপনাদের ক্যাম্প শেষ হচ্ছে, পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান, আপনাদের বক্তব্য নেওয়া হচ্ছে, আপনাদের বক্তব্য প্রাধান্য দিয়ে কোন কাজটা আগে হবে সেটা নির্ধারিত করা হচ্ছে আপনাদের সামনে। ঠিক তেমনই দুয়ারে সরকারের কর্মসূচিগুলোর মধ্য দিয়ে আপনাকে দূরবর্তী ব্লকে গিয়ে আবেদন নিবেদন করতে হচ্ছে না, এখানেই সেই কর্মসূচির সুফল আপনারা পাচ্ছেন। এখানে বিডিও সাহেব আছেন, মানস কুমার গিরি মহোদয়, এখানে জয়েন্ট বিডিও থেকে শুরু করে সরকারি আধিকারিকরা আছেন যারা পূর্ণ মাত্রায় আপনাদের সহযোগিতা করবেন এবং করছেন। এই নিয়ে দুটো ক্যাম্প বাইনান গ্রাম পঞ্চায়েতে আয়োজিত হলো, আরো 7টা ক্যাম্প আয়োজিত হবে। আমি আশা রাখি এত সুন্দর আয়োজনের মধ্য দিয়ে আরো 7টি ক্যাম্প বাইনান গ্রাম পঞ্চায়েতের মানুষকে তাদের এলাকার কাজ নির্ধারণ এবং ব্যক্তিগত সমস্যার সমাধানে একটা সহায়ক ভূমিকা পালন করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কয়েকটি ক্ষুদ্র কথা শেষ করলাম।